সালামু আলাইকুম। খালা, এটা শুধু একটা নাম নয়, এটা হচ্ছে একটা ইমোশন। আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের পার্সোনাল লাইফে খালা কতটা ইম্পর্টেন্ট এটা আমরা সবাই জানি। কিন্তু এই খালার জন্য আজকে কত মানুষ শেষ হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে, পথে বসে যাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। তো এই বাংলার বুকে খুবই জনপ্রিয়, খুবই পপুলার দুইজন ব্যক্তি খালার জন্য পথে বসে গেছে। তার মধ্যে একজন হচ্ছে, আমরা সবাই তাকে জানি, তিনি হচ্ছেন আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তিনি তার খালা ঘসেটি বেগমের ষড়যন্ত্রে তার রাজত্ব হারান। এবং অপরজন হচ্ছে টিউলিপ সিদ্দিকী, যিনি ইংল্যান্ডের একজন প্রখ্যাত মিনিস্টার। তিনি তার খালা শেখ হাসিনা, সদ্য যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গেছে, তিনি তার খালা শেখ হাসিনার দুর্নীতি কর্মকাণ্ডের জন্য, দুর্নীতির সাথে তিনিও সম্পৃক্ত ছিলেন, এজন্য সেই পদ থেকে তাকে ইস্তফা দিতে হয়েছে। তো আপনারা কারা আপনাদের খালার জন্য পথে বসেছেন আমাকে জানাতে ভুলবেন না।